নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাচ্ছি কাতলা মাছের রেসিপি। এই রেসিপিটা আজকে একটু আলাদাভাবে করেছি। তোমরা অনেকভাবে কাতলা মাছ করে দেখো, এভাবে একবার করে দেখবে, খেতে অসাধারণ লাগে। এই রেসিপির জন্য লাগছে 5টা পটল। তোমরা একটু বাড়িয়েও নিতে পারো বা কমিয়েও নিতে পারো। আমি রেসিপির জন্য 5টাই নিয়েছি। লাগছে দুটো আলু। এবার পটল আর আলুগুলোকে কেটে নিচ্ছি। পটলটাকে মিডিলে এভাবে কেটে নিয়েছি। পটলটা একটু পাকা আছে তবুও কেটে নিয়েছি। আর আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি। রেসিপির জন্য কিছু মাছ নিয়েছি, এখানে কিছু পেটিও নিয়েছি। এবার সামান্য একটু নুন দেব, আর লাগছে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। ভালো করে মেখে 10 মিনিট রেখে দেব। এবার অন্যদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে সামান্য নুন দিয়ে মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। তোমাদের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে subscribe করে দেবে, ভিডিওটাকে লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না যে কেমন হয়েছে রেসিপিটা। প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত থেকো।
ভিডিওটাকে অনেক বেশি শেয়ার করো, আমার চ্যানেলের অন্য ভিডিওগুলোকে অনেক বেশি শেয়ার করো আর দেখো প্লিজ।
মাছটাকে একটু ভালো করে ভেজে তুলে নেব। এক সাইডটা হয়ে গেছে, আরেক সাইডটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলের মধ্যে অল্প পরিমাণে এখানে গোটা জিরে দেব। লাগছে একটা শুকনো লাল লঙ্কা। হালকা হয়ে গেলে এর মধ্যে পটলগুলোকে দিয়ে দেব। সামান্য একটু নুন দেব। ভালো করে ভেজে নিতে হবে পটলগুলোকে। যতক্ষণ পটলগুলো ভাজা হচ্ছে ততক্ষণ এখানে একটা টমেটো কেটে নিয়েছি, ভেতরে বীজগুলোকে ফেলে দিয়েছি, আর এক টুকরো আদা আর এক চামচ জিরেকে পেস্ট করে নিয়েছি। এখানে তোমরা টমেটোটাকে পেস্ট করেও ব্যবহার করতে পারো, আমি পিস করে দেব।
এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই একই তেলের মধ্যে এখানে আলুগুলোকে দিয়ে দিলাম। ভালো করে এবার ফ্রাই করব আলুগুলোকে সামান্য নুন দিয়ে। এই সময় এর মধ্যে একটা টমেটো দিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে করে দেখাচ্ছি রেসিপিটা। টমেটোটা যখনই হয়ে যাবে তখনই এর মধ্যে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিচ্ছি, আর লাগছে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এই সময় এখানে জিরে পেস্ট দিয়ে দিলাম। ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ মশলাটাকে কষাতে হবে। এই সময় এর মধ্যে পরিমাণ মতন জল দেব, যেহেতু গ্রেভিটা রাখবো না বেশি, তাই জলের পরিমাণটা একটু কমই দেব। এবার ঢাকনা দিয়ে রেখে দেবো 10 মিনিট। ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই সময় দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে এবার পটলগুলোকে দিয়ে দেব। আরও 10 মিনিট হতে দেব। এই পর্যায়ে এখানে মাছগুলোকে দিচ্ছি। যখনই মাছটা দেব গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে দেব।
সবার শেষে সামান্য একটু এখানে গরম মশলা গুঁড়ো দিচ্ছি। ভালো করে এবার নেড়ে গ্যাসের আঁচটাকে বন্ধ করে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। দেখো কেমন হয়েছে রেসিপিটা। দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে আরেক নতুন ভিডিওতে।